রেচার কবল থেকে অগ্নিকে উদ্ধার করলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নি কথাকে বলে, তুই তো কখনোই বরফ দেখিসনি, এবার এখানে এসে মন ভরে বরফ দেখে নে। কথাকে নিয়ে অগ্নি বাইরে বরফের ওপরে এসে খুনসুটিতে মেতে ওঠে। হঠাৎ করেই কথা লক্ষ্য করেছে অগ্নি তার আশেপাশে কোথাও নেই, তাই চিৎকার করে পাচক মশাই বলে ডেকে ওঠে কথা। হোটেলে ফিরে আসে কথা। সকলকেই তখন অগ্নিকে খুঁজে পাওয়া যাচ্ছে না এমনটাই জানায়। সকলে মিলে অগ্নিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও অগ্নিকে খুঁজে পাওয়া যায় না। অন্যদিকে দেখা যায় যে রিচা তার লোকজনকে দিয়ে অগ্নিকে কিডন্যাপ করিয়ে নিয়ে আসে জনাবের কাছে। রেচা তখন বলে, এবার ওই কথাগুলি গুহ আমাদের হাতে, এবারও আমাদের অ্যান্টিডোট দিতে রাজি হয়ে যাবে। আমরা যেভাবে খুশি ওকে সেভাবেই ব্যবহার করতে পারবো, কারণ ওর প্রাণভোমরা আমাদের কাছে আছে। এটা শুনেই জনাব খুব খুশি হয়ে যায়। অন্যদিকে কথা সকলের সামনে প্রতিজ্ঞা করে যে সে যেভাবেই হোক অগ্নিকে সে উদ্ধার করবেই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রেচার কবল থেকে কি অগ্নিকে উদ্ধার করতে পারবে কথা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।